আপনার অতীতের দুঃখকে কখনোই আপনার বর্তমানের সুখকে নষ্ট করতে দেবেন না। যে তোমার কান্নার মূল্য জানে না, তার জন্য কখনো কেঁদো না। কখনো কারো অনুভূতি নিয়ে খেলবেন না। এই খেলায় হয়তো আপনি জিতবেন, কিন্তু সেই মানুষটির কাছে চিরতরে হেরে যাবেন, এটা নিশ্চিত। ভাগ্যের চেয়েও বেশি ভরসা করেছিলাম তোমায়, তবু ভাগ্য ততটা বদলায়নি যতটা তুমি বদলেছ। তুমি আমার মূল্য সেদিন বুঝবে যেদিন তোমার হৃদয় থাকবে, কিন্তু হৃদয় দিয়ে ভালোবাসার কেউ থাকবে না। আপনি আগে কি ছিলেন তা বিবেচ্য নয়, আপনি এখন কি হয়েছেন তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সে চলে গেছে বলে কাঁদবেন না, হাসুন, কারণ তিনি আপনাকে আরো ভালো কাউকে খুঁজে পাওয়ার সুযোগ দিয়েছেন। আপনার ভালোবাসার ক্ষমতা যত বেশি, ব্যথা অনুভব করার ক্ষমতা তত বেশি। সুখের কারণ হও, অংশীদার নয়। দুঃখের সঙ্গী হও, কারণ নয়। আপনি যদি সৎ হন তাহলে প্রমাণ করার দরকার নেই, পৃথিবী স্বয়ংক্রিয়ভাবে মেনে নেবে। আপনার সুখের চাবি অন্য কারোর পকেটে রাখবেন না। সূর্যও একা, তবুও অন্ধকার দূর করতে জ্বলে। নিজেকে পরিবর্তন করুন ভালোর জন্য, অন্যের জন্য নয়। আগামীকালের চিন্তা আজকের শান্তি নষ্ট করবে। আপনি হাল ছেড়ে দেওয়ার আগে কেন এতদিন ধরে রেখেছিলেন তা ভেবে দেখুন। কাউকে ধোঁকা দিয়ে ভেবো না যে সে কতটা বোকা, ভেবে দেখো তার তোমার উপর কতটা বিশ্বাস ছিল। আপনি একবার ব্যর্থ হওয়ার অর্থ এই নয় যে আপনি সব কিছুতেই ব্যর্থ হবেন।
যা হয়েছে তা হয়ে গেছে, যা গেছে তা শেষ হয়ে গেছে। জীবনের একটি শিক্ষা সর্বদা চলতে থাকে। সময় বলে দেয় মানুষ কি ছিল এবং আপনি কি ভাবতেন। কাউকে নিজের জীবনের চেয়ে বেশি চাওয়ার পুরস্কার কষ্ট আর কান্না ছাড়া আর কিছুই নয়। আমিও জানতাম মানুষ বদলায়, কিন্তু তোমাকে সেই মানুষগুলোর মধ্যে গণ্য করিনি। ব্যথায় অভ্যস্ত হয়ে গেলে চোখের জল নিজে থেকেই বন্ধ হয়ে যায়। আমি তোমার পরিবর্তনের জন্য দুঃখিত না, আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত। মানুষ কোনো কিছুর মূল্য মাত্র দুইবার বোঝে, পাওয়ার আগে আর হারানোর পর। কখনো কখনো আমরা কারো কাছে ততটা গুরুত্বপূর্ণ নই যতটা আমরা বুঝি। কিছু কথা মনের মধ্যে রাখাই ভালো, কারণ আজকাল মানুষ কারো মনের কথা বোঝে না।